বন্ধুরা, গাছগুলো দেখে নিশ্চয়ই আপনারা চিনতে পারছেন, এই গাছগুলি ছিল যে গাছগুলি শীতকালে সবচেয়ে বেশি পরিমাণে টমেটো দিয়েছিল। তো সেই সমস্ত টমেটোগুলো পেকে গেছে এবং সেই সমস্ত টমেটো পেকে যাওয়ার পর সেই সমস্ত গাছগুলো কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। কিন্তু সেই সমস্ত গাছ থেকে পুনরায় আবার টমেটো আপনারা পেতে পারেন। আর আজকের টপিক রয়েছে যে পুরনো গাছ থেকে কি করে নতুন করে আবার টমেটো পাবো, আর আগামী যেহেতু গরম চলে আসে সেই গরমে কি করে নতুন করে এই টমেটোর আবার চারা প্রতিস্থাপন করব, তার কি মাটির মিশ্রণ হবে, তার কি পরিচর্যা হবে, যে পুরনো গাছ রয়েছে তাতে বেশি টমেটো হবে না নতুন যে গাছটি আমরা লাগাবো তাতে বেশি টমেটো হবে, এই সমস্ত বিষয় নিয়ে আজকের আলোচনা। তো পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, কারণ টমেটো এমন একটা সবজি যেটা আমাদের বাড়িতে প্রতিনিয়ত লেগে থাকে এবং আপনাদের প্রত্যেকেরই লেগে থাকে। এবং এটা গরম যখন পড়বে তখন কিন্তু এই সবজিটির দাম বা টমেটোর দাম একদম আকাশ ছোঁয়া হয়ে থাকে। আর সেই সময় যদি আপনার ছাদ বাগানে কন্টিনিউ যদি আপনি টমেটো পেতে থাকেন তাহলে কিন্তু এর থেকে ভালো আর কিছু হতে পারে না। তো পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। বন্ধুরা, এই গাছগুলি যদি আপনারা দেখতে পারেন তাহলে দেখবেন এই গাছেও কিন্তু এখন ফুল চলে এসছে। এই গাছগুলি কিন্তু অনেক বড় যে তা নয়, কিন্তু গাছগুলি কিন্তু খুব ছোট সেটাও নয়, গাছগুলি পুরনো গাছ। এই যে দেখুন, এই যে এখান থেকে ডালটি কাটা রয়েছে, এই ডালটি কাটা মানে এই গাছের যেই ডালটি ছিল সেই ডালটিতে কিন্তু টমেটো শীতকালে ধরেছে। তারপরে শীতকাল পার হয়ে যাওয়ার পর টমেটোর একটা বৈশিষ্ট্য হলো যে ডালগুলোতে ফল হয় সেই ডালগুলো ফল পেকে যাওয়ার পর সেই ডালগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যায় বা সেই সমস্ত ডালে খুব একটা জোর থাকে না। তাই সেই সমস্ত ডালগুলোকে আপনাকে এভাবে কেটে দিতে হবে। যদি ডালগুলোকে কেটে দেন নিচের থেকে দেখবেন প্রচুর পরিমাণে ব্রাঞ্চ ছাড়বে। দেখুন এখানে কতগুলো ব্রাঞ্চ ছাড়েছে, এই একটা ব্রাঞ্চ, দুটো ব্রাঞ্চ, তিনটে, চারটে, এই চারটে কিন্তু ব্রাঞ্চ আবার নতুন ছেড়ে দিয়েছে। ঠিক একইভাবে যদি আমরা এই পাশে দেখি, এখানেও কিন্তু মেন যে ব্রাঞ্চ ছিল এটা, সেই ব্রাঞ্চটাকে আমাদের কেটে দেওয়ার পর এখান থেকে আরেকটি ব্রাঞ্চ ছিল, এটাকেও আমাদের ফল পেয়েছি দুটো ব্রাঞ্চ থেকে। যেহেতু শীতকালে এই দুটো মেন মাদার গাছ ছিল তাদের থেকে আমরা ফল পেয়েছি। এখন কিন্তু দেখা যাচ্ছে এই যে ডালটি রয়েছে এই ডালটিতে এখনও ডাল বের হচ্ছে, এই যে নিচে যদি দেখেন ছোট ছোট ডাল বের হচ্ছে। আর এই ডালটি কিন্তু অনেকগুলো এটা ব্রাঞ্চ বেরিয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে। তো এই যে ব্রাঞ্চগুলি বেরোচ্ছে এই ব্রাঞ্চগুলি কিন্তু খুব ছোট থেকে দেখুন এখানে ফুল চলে এসছে। তো এখন বিষয় হচ্ছে এই সমস্ত গাছগুলিকে যদি আমরা আরেকবার পরিচর্যা করে দিই তাহলে কিন্তু এই গাছগুলি থেকে কিন্তু আমরা আরেকবার বারবার ফল পাবো টমেটোর, এবং তার জন্য আমাদের নতুন করে গাছ লাগাতে হবে না। আরেকটি বিষয় রয়েছে যেটা, সেটা হচ্ছে এখন এই গাছে এমন কিছু খাবার দিতে হবে যে খাবারটির জন্য এই গাছের যে ফুলগুলো রয়েছে সেই ফুলগুলি খুব তাড়াতাড়ি ফলে পরিণত হবে এবং তার সঙ্গে সঙ্গে গাছের হেলথও খুব ভালো থাকবে। চলুন তাহলে সবার প্রথমে আমরা এই গাছগুলি কি কি ফার্টিলাইজার ব্যবহার করব আর এই সময় এই গাছে কি কি খাবার দেবো, কারণ এই গাছের মাটি কিন্তু একদম শীতকালে তৈরি করা মাটি, আর মাটিতে কিন্তু জায়গা নেই বললেই চলে। কিন্তু যেহেতু এই সমস্ত গাছে রিপোর্ট করা যায় না তাই তাকে আমি রিপোর্ট করব না, একদম নতুন করে আবার একটু খাবার ব্যবহার করব। তো চলুন দেখি কি কি খাবার দেওয়া যায়। তবে হ্যাঁ, গরম যেহেতু পড়ছে তার জন্য কিন্তু আমি এখানটায় পুরো বাড়িতে খাবার জন্য অর্গানিকভাবেই করছিলাম, এবার কিন্তু এই অর্গানিকের সঙ্গে কিন্তু সামান্য পরিমাণে একটু রাসায়নিক যোগ করতে হবে, তাছাড়া কিন্তু এই গরমে নাহলে কিন্তু এই পোকামাকড় হাত থেকে কিন্তু রক্ষা করা এই গাছগুলোকে খুব মুশকিল হয়ে যাবে। আর মার্চ মাস পড়তে পড়তে বিভিন্ন ধরনের রোগাক্রান্ত হবে। তো চলুন সবার প্রথমে আগে দেখি যে আমরা এখন আপাতত কি খাবার ব্যবহার করব এবং কিভাবে তা ইউজ করব। বন্ধুরা, যে কোনো গাছে আপনারা খাবার ব্যবহার করার আগে সেই গাছের গোড়াটিকে একটু হালকা করে নিড়ানি দিয়ে নেবেন। এভাবে আপনারা নিড়ানি দিয়ে নেবেন। নিড়ানি দেওয়ার পরে আপনার উপর থেকে কিছুটা মাটি আপনারা তুলে দেবেন। এটা কিন্তু যে কোনো গাছের ক্ষেত্রে এটা আপনারা করবেন, হালকা করে নিড়ানি দেবেন। প্রথম স্টেপ কিন্তু এটাই আপনাদের করতে হবে। এবার আমি এই যে ভেতরে যে মাটিগুলো ছিল এই মাটিগুলো কিন্তু তুলে নিচ্ছি। হালকা করে এই জিনিসগুলো কিন্তু করতে হবে, এটা আপনাদেরকে ভালো করে বুঝে নিতে হবে। এই টমেটো গাছে কিন্তু ভুলেও কখনো এই সমস্ত গাছগুলিকে তুলে আবার রিপোর্ট করবেন না। রিপোর্ট করলে কিন্তু মহা বিপদ, তাহলে কিন্তু এই গাছ কিন্তু নষ্ট হয়ে যাবে। এই যে নিচের যে কিছু মাটি ছিল সেই মাটিগুলোকে আপনাকে তুলে নিতে হবে, কারণ এই মাটিগুলোর মধ্যে এখন আমরা খাবার দেবো, তো খাবার দিলে তো ভেতরে কিছু জায়গা লাগবে, যেহেতু জায়গাটা খুব কম তাই নিড়ানি দিয়ে কিছুটা মাটি আমরা হালকা করে দিলাম। বন্ধুরা, এবার এখানে আমি খাবার ব্যবহার করি। এই যে খাবারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণরূপে একটা ভার্মি কম্পোস্ট। আমি এটা ব্যবহার করছি গোবর সার, ঠিক আছে। এবার গোবর সার আমরা এই দুটোকে মোটামুটিভাবে এভাবে দু মুঠো করে এই গাছে এখন এই অবস্থায় দিয়ে দেবো। দু মুঠো প্রত্যেকটা গাছের জন্য দু মুঠো। এই গাছটাতেও আমি দু মুঠো দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা গাছে দু মুঠো খাবার। এবার আমি আরেকটি খাবার দিচ্ছি। এই খাবারটি, এটা আমার মিক্সচার খাবার। এই খাবারটির মধ্যে রয়েছে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সরিষার খোল, বিভিন্ন ধরনের খাবার প্রত্যেকটা সমান রেশিওতে এর মধ্যে রয়েছে। এটা আমরা ঠিক এক মুঠো করে এই সমস্ত গাছগুলোতে ঠিক এতটা পরিমাণ করে এই সমস্ত গাছগুলোতে এখন এগুলি ব্যবহার করে দিব। আর তেমন কোনো কিছু ব্যবহার কিন্তু হচ্ছে না। ঠিক একইভাবে আপনার প্রত্যেকটা গাছের ক্ষেত্রে আমি এই পরিমাণ করে ব্যবহার করে দিচ্ছি। তাহলে হাড় গুঁড়ো, নিমখোল সব কিছু চলে গেল। এই অবস্থায় এসে কিন্তু আপনাকে এবার কিন্তু হালকা একটু রাসায়নিক ব্যবহার করতে হবে। এবার রাসায়নিক সারটা আমি এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি কি কি দেবেন।
প্রথম যে রাসায়নিক সারটি ব্যবহার করব সেটা হচ্ছে ফসফেট, ঠিক এক চামচের মতো প্রত্যেকটা গাছে। এই সমস্ত গাছগুলি এক চামচ একটা আইডিয়া করে ফসফেট, এটা প্রত্যেকটা গাছে দিতে হবে। দুটো গাছে এটা দিতে হবে। আর তার সঙ্গে আমরা দেব ঠিক হাফ চামচ, আইডিয়া করে নেবেন, একটা আইডিয়া করে হাফ চামচ আপনারা পটাশ, লাল পটাশ, একদম প্লেন পটাশ, এটা আপনারা এই গাছে ব্যবহার করবেন হাফ চামচ। দুটো গাছের ক্ষেত্রেই তাই করবেন, হাফ চামচ করে পটাশ আপনারা ব্যবহার করবেন। এখন কিন্তু গাছে খাবার দেওয়া সম্পূর্ণরূপে কমপ্লিট। আরেকটি বিষয় রয়েছে এই সমস্ত গাছে, যেহেতু গাছে খাবার দেওয়া হয়েছে তাই গাছে খাবার দেওয়ার ঠিক আগের দিন আপনারা গাছে জল দিয়ে নেবেন খুব বেশি করে। এবার কিন্তু এখন এই সমস্ত গাছগুলি তার কোনো রকম জল বা কোনো কিছু ব্যবহার করবেন না, ঠিক আছে। এখন এগুলোকে আমরা হালকা করে একটু নাড়িয়ে দিচ্ছি যাতে এটার সঙ্গে ভালো করে মিশে যায়। আর তেমন কোনো কিছু এই গাছগুলি আর পরিচর্যা থাকবে না। এখন কিন্তু এই সমস্ত গাছে যে ফুলগুলি আসবে প্রত্যেকটা ফুল কিন্তু তার সঠিক খাবার পাবে। গাছ বেড়ে ওঠার জন্য যে সমস্ত খাবারগুলির প্রয়োজন রয়েছে আমরা সমস্ত খাবার এখানে অ্যাপ্লাই করে ফেলেছি, যার ফলে কিন্তু এখন গাছগুলিতে জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ যে ফল কবে আসছে। তবে এই গরমেই কিন্তু এই সমস্ত টমেটোগুলোতে ফল চলে আসবে, আর তাতে কিন্তু দেরি খুব একটা বেশি হবে না, খুব তাড়াতাড়ি চলে আসবে। আপনাদের বাড়িতে যদি পুরনো টমেটো গাছ থাকে, সেই টমেটোগুলো যদি পেকে যায় সেগুলিকে তুলে ফেলে যদি সেই গাছটিকে কেটে পুনরায় যদি আবার নতুন করে সেটাকে যদি আবার পেতে চান টমেটো, তাহলে কিন্তু এটা একটা খুব উত্তম পন্থা। শুধু এই গাছ না, এই পদ্ধতিতে আপনাদের ছাদ বাগানের সমস্ত গাছেই করতে পারবেন সবজির, তাতে কিন্তু দীর্ঘ টাইম আমরা একটা ফুল পেতে চাই। এবার চলুন আমরা দেখে নিই যে নতুন গাছ, এই গরমে নতুন টমেটো গাছ আমরা যদি বসিয়ে থাকি তাহলে সেই গাছগুলি কীভাবে বসাবো এবং তার মাটির মিশ্রণটি কী দেবো, তার টবের সাইজ কী দেবো, এই বিষয়টি কিন্তু দেখতে হবে। আর যেই খাবারটি এই গাছে দিলাম এইটি কিন্তু সাধারণত 10 ইঞ্চি মাপের টবে বা বড় টবে আপনারা করবেন। যে কোনো সবজি গাছ অন্তত কমপক্ষে 10 ইঞ্চি মাপের টবে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সেই গাছের রেজাল্ট কিন্তু অনেক বেশি ভালো হয়। এবার আসি এই গাছে একটু রোগ পোকামাকড় নিয়ে কথা বলি। এই গাছে কিন্তু এই সময় কিন্তু আপনার যখনই সামনে মার্চ মাস আসবে তখন কিন্তু প্রচুর পরিমাণে রোগ আক্রান্ত হবে। রোগ আক্রান্তর মধ্যে কি দেখা যাবে, এই সমস্ত পাতাগুলি কুকড়ে যাবে, এক ধরনের উড়ো মাছি আসবে, সেই মাছিগুলি এই সমস্ত গাছগুলিকে খেয়ে ফেলবে বিভিন্ন ধরনের, সেটা খুব তাড়াতাড়ি এখনই হয়তো অ্যাট্রাক্টেড হয়ে যাবে, আপনারা উড়লে দেখতে পাবেন। তো তার জন্য আপনাদের এই সময় কিন্তু আপনাকে এই গাছগুলিতে অর্গানিক সম্পূর্ণ যদি করতে চান তাহলে কিন্তু গাছে কিন্তু ফলন খুব একটা ভালো পাবে না। তার জন্য এই সময় কিন্তু আপনাকে গাছে স্প্রে করতে হবে।
স্প্রেটা আপনাকে করতে হবে, যে কোনো আপনারা কীটনাশক স্প্রে করতে পারেন। অবশ্যই আপনারা কীটনাশকের দোকানে গিয়ে শুনে নেবেন এবং আপনারা বলবেন। সেখানে বর্তমানে প্রচুর কোম্পানির পাওয়া যাচ্ছে, সেগুলো আপনারা ক্রয় করতে পারেন। ফাইটার পাওয়া যায়, তারপর আপনার মোটামুটি একতারা পাওয়া যায়। আমি একতারাটাই বেশি ইউজ করি, কারণ একতারাটা বেশ ভালো, অনেকগুলো কাজ একসঙ্গে করে। একতারাটার দামও মোটামুটি একটা সাশ্রয়ের মধ্যেই থাকে, ঠিক আছে। তো একতারা আপনারা ব্যবহার করতে পারেন। সেই সমস্ত জিনিসগুলো কিন্তু আপনাদের মার্চ মাস পড়ার সঙ্গে সেই সমস্ত গাছে স্প্রে করতে হবে। আর যখন দেখবেন ফুল মোটামুটি গাছ আরও বেড়ে গেছে এবং ফল ধরা শুরু হয়ে গেছে, সেই সময় একবার আপনারা 1 লিটার জলে 1 গ্রাম মতো বোরন নিয়ে স্প্রে করবেন। মানে যে ফুল চলে এসছে, এখন কিন্তু এগুলো ব্রাঞ্চ বেরোতে থাকবে, ফুল হতে থাকবে, এটা কিন্তু কন্টিনিউ চলবে। তো এইভাবে আপনারা এগুলি করুন, দেখবেন আপনার কাছে কিন্তু ফল কিন্তু প্রচুর পরিমাণ হবে। চলুন এবার আমরা দেখে নিই যে নতুন গাছটা আমরা কি করে বসাবো। নতুন গাছ যেটা চারা থেকে হয়েছে এমন গাছ, সেই সমস্ত গাছগুলির ক্ষেত্রে আমরা কি করব সেই বিষয়টা একটু জেনে নিই। বন্ধুরা, এবার নতুন করে যদি আপনারা টমেটো গাছ বসাতে চান তাহলে ছাদ বাগানে মাটি প্রস্তুত করতে হবে। এই সময় কিন্তু ছাদ বাগানে মাটি নতুন করে টমেটো গাছের জন্য প্রস্তুত করা খুব একটা বেশি প্রয়োজন পড়বে না। আমার এখানে যে টবটি দেখতে পাচ্ছেন, এই টবটিতে শীতের গাঁদা গাছ ছিল, সেই গাঁদা গাছগুলো আমরা তুলে ফেলে দিয়েছি। এই গাঁদা গাছের মধ্যে কিন্তু আমরা যখন মাটির মিশ্রণ তৈরি করছিলাম, হাড় গুঁড়ো দিয়েছিলাম, শিংকুচি দিয়েছিলাম, বিভিন্ন ধরনের খাবার দেওয়া হয়েছিল। তারপরে তো কন্টিনিউলি 3 দিন 15 দিন পর পরও আরও অনেক প্রচুর লিকুইড খাবার সে সমস্ত কিছু দেওয়া হয়েছিল। কিন্তু যে গাছটি মাত্র জাস্ট 45 ডেজে ফুল দেয়, খুব বেশি হলে তারা 60 থেকে 70 দিন বেঁচে থাকে এবং তারপরে সেই সমস্ত গাছগুলোতে যেই খাবারটি মাটিতে থাকে সেই সমস্ত খাবার কিন্তু তারা খেয়ে শেষ করতে পারে না। প্রচুর পরিমাণে খাবার কিন্তু এর মধ্যে স্টক থেকে যায়। আর সেই স্টক থাকা সেই মাটিগুলোকে আবার আমাদের রিসাইকেল করতে হবে এবং সেগুলিকেই যদি আমরা আবার করে ব্যবহার করে তার মধ্যে সবজি করি, তাহলে সবজি গাছের জন্য কিন্তু সেই মাটিটি বেশ উপযোগী। কিন্তু সেই মাটিটিকে উপযোগী করে তোলার জন্য তার মধ্যে সামান্য পরিমাণ আপনাদের প্রথম অবস্থায় একটু গোবর সার মিশিয়ে দিতে হবে, কারণ ফসল করতে গেলে না গোবর সারটার একটা ভীষণ প্রয়োজন রয়েছে। আর গোবর সারে কিন্তু ফসল অনেক ভালো হয়, ঠিক আছে। এবার আমরা প্রথম অবস্থায় আমি একটু এর মধ্যে গোবর সার মিশিয়ে দিচ্ছি। এটা আপনাদের গোবর সার আপনার প্রত্যেকে জানেন। এর মধ্যে আমি প্রথম অবস্থায় একটু গোবর সার মিশিয়ে দিচ্ছি। দু মুঠো মতো আমি গোবর সার এর মধ্যে মিশিয়ে দিলাম। মিশিয়ে দেওয়ার পর এর মধ্যে আর তেমন কোনো কিছু নেই। এবার আমাকে কিন্তু এই মাটিটির মধ্যে আপনারা যদি একটু মাখিয়ে দেখেন, দেখবেন এর মধ্যে সামান্য ছোট ছোট রুট পাবেন। এই যে এ ধরনের রুট পাবেন, যে রুটগুলি পুরনো শীতের গাছে ছিল সেগুলিকে ছিঁড়ে ফেলার পরে এগুলি বেরিয়ে গেছে। তো সেই রুটগুলি নিয়ে অত চিন্তিত হওয়ার কিছু নেই। এর মধ্যে আমি এই অবস্থায় রাসায়নিক সার, সামান্য একটু রাসায়নিক সার ফসফেট ব্যবহার করব। আমি সামান্য পরিমাণ ফসফেট ব্যবহার করি। এই ফসফেটটার কিন্তু অনেকগুলি গুণ রয়েছে। এই যেমন গাছে ফসফরাসের ঘাটতি মেটাবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু এই মাটির মধ্যে বিভিন্ন ধরনের যে সমস্ত পুরনো শিকড় বা পুরনো ডাল সেগুলিকে পচাতেও সাহায্য করে। তার ফলে কী হয়, মাটির উর্বরতা শক্তি বাড়াতে সাহায্য করে। তার জন্য আমি সামান্য পরিমাণ ফসফেট এর সঙ্গে আমি মিশিয়ে দিলাম।
এবার আমাদের কাজ হচ্ছে আর কোনো কিছু এখন আর মেশাবো না, এই গাছে এখন আর কোনো কিছু খাবার দেবো না। এবার যে সমস্ত চারাগুলি আমাদের কাছে আছে সেই চারাগুলিকে লাগিয়ে দিতে হবে। আর আমি যে চারাটি লাগাবো সেই চারাটি অনেকটাই লম্বাটে চারা, মানে একদম অনেকটাই বড় হয়ে গেছে। তো এই চারাটিকে আমাকে এখানটা আপাতত লাগাতে হবে। আর এটা হচ্ছে যেহেতু এটা আমি নিয়ে এসেছি চেরি টমেটো যেটা বলে সেই চেরি টমেটোই। তো এটা একটু লাগাতে গেলে একটু হেলে যাবে, সাপোর্টেরও প্রয়োজন রয়েছে, তাই আমি একটু বড় করেই গর্ত করে নিচ্ছি একটু। আমি এবার এটাকে এখানে এভাবে লাগিয়ে দিলাম, লাগিয়ে দিয়ে একটা সাপোর্ট দেওয়ার চেষ্টা করছি। এটাতে আমি একটা সাপোর্ট দিয়ে দিচ্ছি যাতে গাছটি ঠিকঠাক থাকে। এভাবে আমি একটাকে সাপোর্ট দিয়ে দিচ্ছি। আর এই সমস্ত গাছগুলিতে কিন্তু এই সাপোর্টগুলোর প্রয়োজন রয়েছে, কারণ সাপোর্ট যত ভালো দেবেন তত ভালো কিন্তু এই সমস্ত গাছ গ্রোথ করে। ঠিক আছে, এবার এটাকে একটা কিছুতে বেঁধে দিলে আরো ভালো হয়। আমি এটাকে একটু বেঁধে দিচ্ছি, তাহলে কি হবে, গাছটি খুব তাড়াতাড়ি সোজাভাবেই বেড়ে উঠবে। এই যে গাছ লাগানো কমপ্লিট, গাছ লাগানোর সঙ্গে সঙ্গে কিন্তু গাছে কখনো জল ব্যবহার করবেন না। এই জলটা একটু আপনারা অপেক্ষা করবেন এবং এই মাটিটি শুকিয়ে যাক বা ভেজা মাটি যেহেতু রয়েছে তার জন্য একটু অপেক্ষা করবেন, 2 থেকে 2.5 ঘন্টা অপেক্ষা করবেন, তারপরে গাছে সামান্য পরিমাণ জল দেবেন। এখন এই গাছে আর কি পরিচর্যা রয়েছে, এই গাছটি লাগিয়ে দেওয়ার পর গাছটি যখন ধীরে ধীরে বড় হতে শুরু করবে তখন কিন্তু এই সমস্ত গাছগুলিকে সাপোর্ট দিতে হবে, আপনাকে সাইড দিয়ে ঝাঁক করে দিতে হবে, কারণ এই চেরি টমেটো কিন্তু অনেকটা জঙ্গলের মতো হয়। আপনারা যদি চেরি টমেটো না লাগিয়ে যদি নর্মাল টমেটো লাগান, ঠিক আছে, যেটা আপনারা খাবেন বা কিছু, এই চেরি টমেটো খাওয়া যায়, এমনি নর্মাল টমেটো যেগুলো বড় হাইব্রিড প্রজাতির সেগুলোর ক্ষেত্রেও কিন্তু অনেকটা লম্বাটে হয়, ঝাং করে দিতে হয়, মানে চারদিক দিয়ে সাপোর্ট দিয়ে দিতে হবে। এই জিনিসগুলো আপনাদের করতে হবে, তবেই কিন্তু আপনার সে সমস্ত গাছগুলিতে ভালো পরিমাণে আপনারা টমেটো পাবেন। আর এই গাছটির মাঝে কি পরিচর্যা রয়েছে গরমের, তার মাঝখানে আবার কিছু চাপান সার দিতে হবে, তার গাছে কি স্প্রে করতে হবে, তার সমস্ত কিছু এর পর ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো ভিডিওটি আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করুন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন।